আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব নাটোরে ব্যবসায়ীকে গাড়ি থেকে নামিয়ে গলা কেটে হত্যা নাটোরের লালপুরে উপজেলার গোপালপুরে সাইদুর রহমান ৩৫ নামে এক ব্যবসায়ীকে গাড়ি থেকে নামিয়ে গলা কেটে হত্যা করেছে সন্ত্রাসীরা আজরা তানুমানিক দশটার দিকে লালপুর গোপালপুর আঞ্চলিক সড়কে নর্থ বেঙ্গল সুগার মিলস হাইস্কুলের পাশেই মর্মান্তিক ঘটনা ঘটে নিহত সাইদুর রহমান কুষ্টিয়া জেলার ব্যারামারা উপজেলার বামন গ্রামের আলতাফ হোসেনের ছেলে তিনি একজন ব্যবসায়ী এরপর জানাব চাঁদাবাজি নিয়ে লাইভ করায় সাংবাদিককে কুপে এবং গলা কেটে হত্যা চাঁদাবাজির বিরুদ্ধে সরব হয়ে বিকেলে ফেসবুকে লাইভ করছিলেন সেটি যেন তার কাল হয়ে দাঁড়াল তার জন্য রাতনামতে সে সাংবাদিককে প্রকাশ্যে কুপে এবং গলা কেটে নিঃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা এদিকে নানা সংকট আর চ্যালেঞ্জে অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর জন আকাঙ্ক্ষা পূরণ নিয়ে হতাশা নানা সংকট এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে এক বছর পার করল অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাই এসেছে আবার নির্বাচনী রোডম্যাপও ঘোষণা হয়েছে কিন্তু সীমাহীন ত্যাগের বিনিময়ে যে সত্যিকার গণতান্ত্রিক পুনর্জাগরণের পথে হাঁটতে শুরু করেছে বাংলাদেশ গত এক বছরে সেই পথে কতটা এগিয়েছে সরকার বিশ্লেষকরা বলছেন জন আকাঙ্ক্ষা পূরণে খুব বেশি দৃঢ়তা এবং বিচক্ষণতা দেখাতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার জানাব সদরঘাটে লঞ্চকর্মীদের মারধরের শিকার জবি শিক্ষার্থী লঞ্চে ভাঙচুর শিক্ষার্থীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে সদরঘাটে লঞ্চকর্মীদের সঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটে তে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সৌরদ্দি কলেজ ও কবি নজরুল কলেজের অন্তত নয় জন আহত হয়েছে আজ রাত আটটার দিকে এই ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব মিয়ানমারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিন সোয়ে মারা গেছেন মিয়ানমারের জান্তা সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি গেছেন মারা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর বৃহস্পতিবার আগস্ট বছর রাষ্ট্রপতি মারা গেছেন সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে জানা গেছে মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর তিনি জান্তা সরকারের একজন প্রভাবশালী রাষ্ট্রপতি ছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নাটোরে ব্যবসায়ীকে গাড়ি থেকে নামিয়ে গলা কেটে হত্যা নাটোরের লালপুরে উপজেলার গোপালপুরে সাইদুর রহমান পঁয়ত্রিশ নামে এক ব্যবসায়ীকে গাড়ি থেকে নামিয়ে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা আজ রাত আনুমানিক দশটার দিকে লালপুর গোপালপুর আঞ্চলিক সড়কে নর্থ বেঙ্গল সুগার মিলস হাই স্কুলের পাশে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নিহত সাইদুর রহমান কুষ্টিয়া জেলা ব্যারামারা উপজেলা বনগ্রামের আলতাফ হোসেনে ছেলে তিনি একজন ব্যবসায়ী ছিলেন স্থানীয়দের বরাদ্দে লালপুর থানা পুলিশ জানিয়েছে রাতে ওই এলাকায় কয়েকজন দুর্বৃত্ত সঙ্গে এক যুবকের ধস্তাধস্তি হয় এরপর হঠাৎ করেই চিৎকার শুনে স্থানীয়রা ছুটে গেলে যুবককে গলা কাটা অবস্থায় পড়ে থাকতে দেখা গেছে পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং নিহতের পরিচয় নিশ্চিত করে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সি বলেছেন প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সাইদুর রহমানকে গাড়ি থেকে নামিয়ে পরিকল্পিতভাবে গলা কেটে হত্যা করা হয়েছে নিহতের মরদেহ লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মর্গে রাখা হয়েছে হত্যাকাণ্ডের কারণে এবং এতে কারাজড়িত তা খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে পুলিশ অবস্থায় পুলিশ জানিয়েছে তারা এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি তবে পুলিশ সর্বত্র চেষ্টা করছে যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য চাঁদাবাজি নিয়ে লাইভ সাংবাদিককে কুপে গলা কেটে হত্যা চাঁদাবাজির সরব করেছে বৃহস্পতিবার রাত পৌনে আটটার দিকে গাজীপুর মহানগরীর ব্যস্ততম এলাকা চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেটের সামনে ঘটনা ঘটে নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনার তিরিশ তিনি দৈনিক প্রতিদিন কাগজের গাজীপুর প্রতিনিধি ছিলেন এবং ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের বাসিন্দা পরিবার নিয়ে তিনি গাজীপুর মহানগরীর চান্দনী চৌরাস্তা এলাকায় বসবাস করতেন চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন তুহিন ঠিক সেই সময় কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ করে এসে তাকে ঘিরে ধরে আত্মরক্ষাতে তুহিন দৌড়ে সেই মসজিদ মার্কেটের দোতলায় তার অফিসের নিচে চায়ের দোকানে আশ্রয় নেন এ সময় দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে উপাচুর্যপুরি কোফাতে থাকে এক পর্যায়ে প্রকাশ্যে গলা কেটে মৃত্যু নিশ্চিত করে তারা পালিয়ে যায় ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে জানা গেছে ঘটনার কয়েক ঘন্টা আগেই বিকেলে তুহিন চান্দনা চৌরাস্তার ফুটপাথ ও দোকানপাট থেকে অব্যাহত চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি ফেসবুকে লাইভ পেয়ে কথা বলছিলেন এরপর সন্ধ্যার দিকে নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করে লিখেছেন যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য গাজীপুর রাস্তা এই ঘটনার বিষয়ে বাসন থানার ওসি শাইন খান বলেছেন খবর পেয়ে ঘটনাস্থল থেকে তার লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে কারা এবং কি কারণে হত্যাকাণ্ড দেখা হচ্ছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার রবিউল ইসলাম খান জানান প্রকাশ এই ধরনের হত্যাকাণ্ডর বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং হত্যাকারী যারাই হোক না কেন আইনের আওতায় নিয়ে আসা হবে সাংবাদিক দের হত্যার ঘটনায় গাজীপুরের গণমাধ্যম কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ শোকের ছায় নেমে এসেছে দ্রুতদোষীদের গ্রেপ্তারও শাস্তির দাবি জানিয়েছে তার সহকর্মীরা নানা সংকট আর চ্যালেঞ্জে অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর জন আকাঙ্ক্ষা পূরণ নিয়ে হতাশা নানা সংকট এবং চ্যালেঞ্জ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এক বছর দেশ পরিচালনা সম্পন্ন হয়েছে এরই মাঝে দেশজুড়ে নানা সমস্যা দেখা দিয়েছে বিশেষ করে চিন্তায় চাঁদাবাজির ঘটনা প্রতিনিয়ত বেড়েই চলেছে এছাড়াও প্রকাশ্যে হত্যাকাণ্ডের ঘটনায় সবাই দেশে হারায় অবস্থায় এই সরকারকে কোনোভাবেই দায়ভার এড়াতে পারে না বলে মনে করছে অনেক বিশ্লেষক তারা বলছে সরকারের এই ধরনের কর্মকাণ্ড আমরা মেনে নিতে পারি না প্রশাসনের এই ঢিলেমির কারণে বর্তমানে এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মো ইউনুস যেভাবে বাংলাদেশ পরিচালনা করছেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় কারণ এভাবে চলতে থাকলে দেশজুড়ে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে তা ঠিক হবে না তাই সবাইকে এর প্রতিবাদ জানাতে হবে রাষ্ট্রযন্ত্রের নিপীড়নের ভয় উপেক্ষা করে যে প্রত্যাশায় লাখো লাখো জনতা রাজপথে নাম তার প্রধান উদ্দেশ্য ছিল বৈষম্য বিলোপ করা পরে তা রূপনায় স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন ঘটে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনঃপ্রতিষ্ঠা এবং ন্যায়বিচার ও রাষ্ট্র সংস্কার আন্দোলন এক নাজুক মুহূর্তে নানামুখী চ্যালেঞ্জে ভারতকে সঙ্গী করে অন্তর্বর্তীকালীন সরকার যখন যাত্রা শুরু করে তখন জনগণের প্রত্যাশার পারত গেছিল পরে দেখা যায় ক্ষমতাচ্যুত সৈরাচার নানামুখী ষড়যন্ত্র মপ সহিংসতা ও বিভিন্ন দাবি দেওয়া একরকম খাবি খেতে হয়েছে এই সরকারকে যদিও অর্থনীতির সুবাতাস কিছুটা স্বস্তি দিয়েছে সার্বিক বিচারে গত এক বছরে সেই প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির বাস্তবতা সুযোগ কতটা হয়েছে সেই প্রশ্ন ছিল শিক্ষাবিদ ইমিরিটার্স অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর কাছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এটি পূরণ করতে পারেনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছে মিয়ানমারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট শোয়ে মারা গেছেন মিয়ানমারে জান্তা সরকারের রাষ্ট্রপতি মিন শোয়ে মারা গেছেন দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর সাত আগস্ট চুয়াত্তর বছর বয়সে প্রেসিডেন্ট মারা গেছেন সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয় গত বছরের জুলাই প্রধান জেনারেল মিং অং হোয়ের হাতের দায়িত্বভার দিয়ে চিকিৎসাজনিত ছুটিতে যান মিন শোয়ে দু একুশ সালে মিয়ানমারে সামরিক অভ্যুত্থান উৎখাত করা হয় গণতান্ত্রিক নির্বাচিত সরকারকে গ্রেপ্তার হন নোবেল বিজয় অংশান সুচিস ও গণতন্ত্রপন্থী নেতারা এরপরই মিয়ানমারে জরুরি অবস্থা জারি করা হয় সেই সঙ্গে একজন জেনারেলকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেয়া হয় আর তিনি মিন খবর বিবিসির মিয়ানমার সামরিক তথ্য দপ্তর এক বিবৃতিতে বলছে আজ রাজধানীর নেপিডোর একটি সামরিক হাসপাতালে মারা গেছেন মিন শোয়ে সামরিক তথ্য দপ্তর এক বিবৃতিতে বলছে বৃহস্পতিবার রাজধানী নেপিডোর একটি সামরিক হাসপাতালে মারা গেছেন মিনশোয়ে সামরিক তথ্য দপ্তর পৃথক বিবৃতিতে জানিয়েছে প্রাত ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রাষ্ট্রীয় অন্তা হবে তবে তারিখ এখনও জানা যায়নি যা এ সরকারের জন্য বড় ব্যর্থতা এর আগে মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন থেকে জানা গেছে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিন শোয়ের শারীরিক অবস্থা সংকটজনক তিনি চলতি বছরের চব্বিশে জুলাই থেকে নেপিডোর সামরিক হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ছিলেন প্রেসিডেন্টের দায়িত্বে আসার আগে মিয়ানমারের আধা বেসামরিক শাসন ব্যবস্থার ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব পালন করছিলেন মিন্ট বিভিন্ন অধ্যাদেশ পাস এবং এক ধরনের ছদ্মবেশে বৈধতা দেখানো জান্তাকে তার উপর অনেক বেশি নির্ভর করতে হয়েছিল গত বছরে জুলাই তিনি চিকিৎসাজনিত ছুটিতে যান দায়িত্ব ভার দিয়ে যান জান্তা প্রদান এবং সশস্ত্র বাহিনীর কমান্ডারের উপর